গুয়াহাটি যাওয়া হয়নি বুঝতেই পেরেছি, কিন্তু Mohun Bagan তাঁবুতে ডার্বি জয়। গুয়াহাটিতে ওদিকে তো প্লেয়াররা আনন্দ মেতেছে, কিন্তু এদিকে সমর্থকের আনন্দ মেতেছে, কলকাতার ডার্বি বলে কথা। কতটা খুশি তোমরা, এত বড় আয়োজন আর ওদিকে ডার্বি জয়?
আমরা খুবই খুশি, আসতে পেরেছি এখানে, খুব ভালো লাগলো এসে। ওখানে যেতে পারিনি, সেটা একটা দুঃখ রয়েছে, কিন্তু এখানে এসে খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
আমরা জানতামই আমরা জিতবো, তবে আরেক আরো কয়েকটা গোল হলে আমাদের অনেক মিস হয়েছে, আমরা আরো খুশি হতাম, আরো কয়েকটা যদি গোল হতো।
আরো গোল হতে পারতো।
আমাদের স্টেডিয়াম ম্যাটার করে না, আমরা যেখানে যাই সেটাই আমাদের স্টেডিয়াম, আমরা যে স্টেডিয়াম
আমরা জিতবো জানি। জয় Mohun Bagan,
জয় Mohun Bagan,
জয় Mohun Bagan, জয় Mohun Bagan।
আজকে নিদুদার টিমও আজকেরও মস্তানি করতে পারলো না। নিদুদারই বলা যে মস্তানি করতে পারবে সেই জিতবে। তাহলে প্রতিবারের ডার্বিতে Mohun Bagan ই মস্তানি করে জিতে যাচ্ছে। আর এত ভালো টিম করে কি পাচ্ছে? সুপার সিক্স না, টপে থাকার যোগ্যতার গর্ব করি আমি Mohun Bagan এর সাপোর্টার।
পেছনেই Mohun Bagan এর তো চ্যান্টিং হচ্ছে, কিন্তু গুয়াহাটি গেলে সামনাসামনি হয়তো দেখা হতো, কিন্তু এই Mohun Bagan তাঁবুতে যে পরিবেশ তৈরি হয়েছে সেটা গুয়াহাটির থেকে কম কিছু নয়, বরং কলকাতা ডার্বি কলকাতাতেই হচ্ছে আর একবার বোঝা গেল। তোমরা কি বলবে ডার্বিটা নিয়ে আজকে?
কলকাতাতে হলে অবশ্যই সেটা ভালো হতো, বাট সেটা কোনো কারণের জন্য হয়নি, সেটা এটা আমাদের ক্লাবে এখানে যে অ্যাটমসফিয়ারটা তোমরা সবাই দেখেছো এবং বাকিরা দেখেছে, ঠিক আছে, অবশ্যই সেটা আমরা মাঠকে মিস করিনি। হ্যাঁ, মাঠে হলে তো অবশ্যই আরও ভালো হতো, বাট এখানেও আমরা এনজয় করেছি। সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যে ডার্বি জয়, সেটাও আমরা হয়েছে, ঠিক আছে। এবং সবথেকে বড় কথা যে আমরা যে লিডটা আছে, ব্যাঙ্গালোর পয়েন্ট লস করেছে এবং লিডটা যে গ্যাপটা আমরা বাড়িয়ে নিয়েছি, সেটাই আমাদের মেন টার্গেট ছিল, সেটাই হয়েছে।
বেঙ্গালুরুর থেকে পয়েন্ট আরো অনেকটা এগিয়ে গেল।
অবশ্যই, আর এইবারও আমাদের লিগ শিল্ড জয়টাই টার্গেট ছিল এবং আমার মনে হয় যেদিকে এগোচ্ছি লিগ শিল্ড আমরা ঘরেই তুলব।
কি বলবে, এত রাত হয়েছে তাও Mohun Bagan তাঁবুতে তোমরা সবাই আছো ক্লাবকে ভালোবেসে, কতটা খুশি?
আমার কোনো ব্যাপার না, আমি এর আগে অনেক রাত রাতে ক্লাব থেকে বাড়ি গেছি, কিন্তু জেতাটা ইম্পর্টেন্ট ছিল আর ক্লাবকে ভালোবেসে এনিথিং, আমার বাড়ি যাওয়ার কোনো অসুবিধা হবে না, এইটুকু আমি জানি।
Thank you তোমাদের সবাইকে। সবাই চলে এসো না। ডার্বি জয় গুয়াহাটিতে, Mohun Bagan তাঁবুতে তার উচ্ছ্বাস, কি বলবে?
কি বলবো, জিতে গেছে সবথেকে বড় কথা, তিন পয়েন্ট বড় কথা, তিন পয়েন্টই বড় কথা, তিন পয়েন্ট সবথেকে বড় কথা। হারিয়েছি দশ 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 বার হারিয়েছি, দশ
দশ বার ISL খেলেছে, দশ বার ISL নবার হার,
দশ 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 বার দশ বার দশ বার দুবার একবার ড্র, এগারো বার হয়েছে।
একবার ড্র হয়েছে,
গুয়াহাটিতে ডার্বি জয়, কিন্তু Mohun Bagan তাঁবুতে উচ্ছ্বাস ছিল দেখার মতন Mohun Bagan সমর্থকদের।
আমি তো অ্যাকচুয়ালি অফিস শেষে আমি আজকে বাড়ি যাইনি, Mohun Bagan এর খেলা দেখবো বলে, যাতে আমি বাড়ি যাওয়ার সময় যদি ট্রেনে ভিড় হয় তবে খেলা দেখতে পারবো না, তাই জন্য আমার বাড়ি যাওয়া ক্যান্সেল করে আমি আজকে অফিসে ছিলাম, তারপর অফিস থেকে এখানে খেলা দেখতে এসেছি। কিন্তু আজকে Mohun Bagan এর খেলা এক শূন্যতে জিতেছে, আমরা খুশি, কিন্তু ডার্বি ম্যাচের জন্য, ডার্বি জেতার জন্য যে স্কোর দরকার ছিল সেই স্কোরটা আমার মনে হয়নি বা সেই পারফরমেন্সটা হয়নি, আরও বেটার করতে পারতো। একটা সময় গিয়ে যখন East Bengal দশ এক দশ জনে খেলছিল, তখন তারপরেও মনে হয়েছে যে তিরিশ মিনিট যেন Mohun Bagan দশ জনে খেলছে। তো পারফরমেন্স আরও বেটার করতে হবে, বাট আমরা খুশি যে আমরা এখন লিগ সিক্সে রয়েছি। জয় Mohun Bagan!
ওই আমরা কারা? জিতবে কারা? সব রেখেছে গৌহাটিতে। ওই আমরা কারা? দিকে দিকে।
এই ডার্বিতেও জয়, এই ডার্বিতেও জয় পেল না East Bengal, এই ডার্বিতেও জয় এলো না।
ওদের জয় অধরা ISL এ, ওদের জয় আসবে না। ওরা নিজের দম দেখায় তো সবসময়, ওদের জয় কোনোদিনই আসবে না। Mohun Bagan ছিল টপে, আছে এবং থাকবে সারা জীবন।
দেখতেই পাচ্ছেন Mohun Bagan সমর্থকেরা কিন্তু ইতিমধ্যে এখানে বড় আয়োজন করা হয়েছিল Mohun Bagan তাঁবুতে, তারা সবাই বাড়ি ফিরবে। এবার ডার্বি জয়, নতুন বছরের প্রথম ডার্বি জিতলো Mohun Bagan. East Bengal দুরন্ত লড়াই করেছে, কিন্তু শেষ মুহূর্তে শেষ হাসি আসলো Mohun Bagan সমর্থকেরা এবং Mohun Bagan এর ফুটবলেরা। খুশি খুশি খুশির আবেগ, খুশির আবহ, তারা কিন্তু দেখতেই পাচ্ছেন আনন্দের ছলে এবার বাড়িতে ফিরতে পারবে সবাই।